আম পাড়া চলের। দেখি। একটু বাইর কাঁচা আছে, কিন্তু এগুলোর ভিতর পাকি গেছে। এটাও ঠিক আছে। নমস্কার, আজকে দুই তিনটা নতুন জিনিস দেখাইমু আপনারারে, আনকমন জিনিস দেখাইমু, নতুন জিনিস দেখবা, এরপরে কইবা। অধিরাজও ঘরে আইছে, তার জ্বর আছিল মধ্যে, তারে কালকে নিয়ে আইছি। তো ভিডিও করার উদ্দেশ্য হইল, বাচ্চাগুলার একটু বাগান দেখানি, আর লগে আপনারারে, তারারে অ্যাকচুয়ালি এটার লগে একটু এই এনভায়রনমেন্টে একটু যাতে এটার লগে তারা ইয়ে করতে পারে, নিজেরে ফিল করতে পারে আর কি। খালি আমি ডেকোরেশনের লাগি নাই, অ্যাকচুয়ালি এখানে বাগান করার উদ্দেশ্য হইল তারারে নেচারের লগে খুব ক্লোজ রাখা এবং ওই যে ফ্রুটস যেগুলা, ফ্রুটসগুলো একদম চোখের সামনে তারা ফুটের, ধরের, ওটা তারা শিখতো, খাইতো, ফলগুলা খাইতো। এটাও আমার বাগান করার মূল উদ্দেশ্য ছিল। তবে করতে করতে একটা শখ হয়ে গেছে, এখন একটা আমি ডেইলি 1-1.5 ঘন্টা এখানে সময় দিই। তো দুইটা জিনিস আমার কাছে একটু আশ্চর্য লাগে, যেটার লাগি আজকের ভিডিও। আমি এই দুইটা জিনিস আপনার সামনে তুলিয়া ধরবো। চলো, আইন। একটা জিনিস আমি দেখাই, আদিরাজ এদিকে। প্রথম আপনারা আমি একটা জিনিস দেখাই, ওই বোলগুলা দেখাচ্ছে, বোলগুলা। একটা জিনিস দেখুন, এই জিনিসটা, এই যে লারিস না।
ছোট ছোট বল ধরছে।
ওই দেখুন, ওখানে আষাঢ় মাস, গাছে ফল আছে। আষাঢ় মাসে আমার আম গাছে ফল আছে, কিন্তু এই গাছেই আবার ওই দেখুন,
দেখবো, দেখবো, দেখবো।
বোল হইছে। এই গাছটা হলো আম্রপালি গাছ। আমার ঘরের সামনে। এই গাছেই, গাছে আম আছে, কিন্তু আবার বোল আইছে।
ওটাও খাওয়া চলের।
ওই যে পাল্লা আনবে।